আসসালামু আলাইকুম, Welcome to Pathfinder English School, dear learners. আজকে আমরা আলোচনা করব Cloze Test with Clues. এটি ফার্স্ট পেপার থেকে রিডিং পার্টের চার নাম্বার কোয়েশ্চেনে এটি থাকে, সবাই আমরা জানি। তো এই কোয়েশ্চেনটি আমরা আলোচনা করব। প্রিভিয়াস ইয়ারের যে বোর্ড কোয়েশ্চেনগুলো আছে, এই সবগুলো বোর্ড কোয়েশ্চেন আমরা সমাধান করব। আজকে আমরা একটি টপিক নিয়েছি, যেটি হচ্ছে ঢাকা বোর্ডে দুই হাজার চব্বিশ সালে এসেছিল, এটি খুব ইম্পর্টেন্ট। তো আমরা এই Cloze Test with Clues এই প্রশ্নটি সমাধানের জন্য প্রথমে আমরা প্রশ্নটি একবার পড়ে নিই। Fill in the blank with a suitable word from the box. Box থেকে উপযুক্ত শব্দ নিয়ে আমাদেরকে শূন্যস্থান পূরণ করতে হবে। Make any grammatical changes if necessary, এবং গ্রামাটিক্যাল শব্দগুলোকে গ্রামাটিক্যাল চেঞ্জের যদি প্রয়োজন হয় তাও করতে হবে। আরেকটি বিষয়, এই বক্সে এই বক্সে আমাদের দশটি গ্যাপ ফিল আপ করার জন্য যতটি ওয়ার্ড দরকার তার চেয়ে অতিরিক্ত ওয়ার্ড দেওয়া আছে। আমাদের দশটি শূন্যস্থান পূরণ করতে হবে, ওয়ার্ড দেওয়া আছে বারোটি। তো এই গ্যাপগুলো পূর্ণ করার জন্য শব্দগুলো নিয়ে যেভাবে পূর্ণ করতে হবে তার আগে অর্থগুলো একটু জেনে নিতে হবে। আমি এখানে অর্থগুলো লিখে রেখেছি, একটু দেখে নিবে। তো যে গ্রামাটিক্যাল চেঞ্জের বিষয়ে এখানে একটু কথা বলে নিই। The interchange of parts of speech, different forms for the words showing their common noun, verb, adjective and adverb forms forms where applicable. Grammatical চেঞ্জগুলো হবে ওয়ার্ডগুলোকে বিভিন্ন ফর্মে রূপান্তর করতে হবে সেন্টেন্সের কনটেক্সট অনুযায়ী। কখনো ভার্ব দেওয়া থাকে এটিকে নাউন করতে হয়, আবার নাউন দেওয়া থাকে ভার্ব করতে হয়, এবং ইন্টারচেঞ্জগুলো এই চারটি পার্টস অফ স্পিচের মধ্যে হয়। নাউন চার চারটি পার্টস অফ স্পিচ হচ্ছে নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব। আমরা প্রশ্ন যখন সমাধান করব তখন গ্রামাটিক্যাল কোন রুলে কোন ওয়ার্ডটি ইন্টারচেঞ্জ হয়েছে সেটি আমরা বলে দিব। তো সবার আগে এই গ্যাপগুলো ফিল আপ করার জন্য যে বিষয়টি সবসময় একটি সহজ টেকনিক মনে রাখবে সেটি হচ্ছে, মনে রাখবে যে এখানে ওয়ার্ড আছে বারোটি। তো গ্যাপ যখন আমরা ফিল আপ করব তখন সবগুলো ওয়ার্ড কিন্তু একটি সেন্টেন্সে একটি সেন্টেন্সের একটি গ্যাপে বসবে না। কিছু কিছু ওয়ার্ড আছে আমরা একদম এক নজরে বলে দিতে পারবো যে এই গ্যাপে এটি বসবো না। এভাবে আমরা মিনিমাইজ করে ফেলবো, অর্থাৎ দুই তিনটা ওয়ার্ডে নিয়ে আসবো, যে দুই তিনটা ওয়ার্ডের মধ্যে সবসময় চিন্তা করব যে কোন ওয়ার্ডটি বসবে, এবং যে ওয়ার্ডগুলো আমরা একটি একটি গ্যাপে বসিয়ে ফেলবো এই ওয়ার্ডটিকে আমরা মাইনাস করে দিব। পরবর্তী গ্যাপ ফিল আপের জন্য আমরা এই ওয়ার্ডটিকে বাদ রেখে চিন্তা করব। এটি হচ্ছে সহজ টেকনিক। তো আমরা আরেকটি কথা মনে রাখতে হবে, আমরা একটি একটি করে সেন্টেন্স আমরা কি করব, একটি সেন্টেন্স প্রথমে চিন্তা করব, একটি সেন্টেন্সে যতটি গ্যাপ থাকে এই গ্যাপগুলো আগে ফিল আপ করব, এর পরবর্তী সেন্টেন্স আবার ফিল আপ করব, এইভাবে। তো আমরা এখানে প্রথম যে সেন্টেন্সটি দেওয়া আছে এই সেন্টেন্সটি আমরা দেখি, Good citizens are dash people who are possessing the dash attitude about their society, community and dash also. এখানে একটু আইডিয়া করে নিই, এখানে কাদের কথা বলা হচ্ছে? গুড সিটিজেন্স, ভালো নাগরিকদের কথা বলা হচ্ছে। ভালো নাগরিকরা হচ্ছে সেই মানুষ যারা পোষণ করে বা ধারণ করে the attitude. কি ধরনের অ্যাটিটিউড মানে কি? তাদের যে মনোভাব, তাদের মনোভাবটা কি ধরনের থাকে তারা ধারণ করে, এটি এখান থেকে নিতে হবে। অ্যাবাউট their society, তাদের সমাজ সম্পর্কে, কমিউনিটি, তাদের সম্প্রদায় সম্পর্কে, অ্যান্ড ড্যাশ অলসো, তাদের এখানে আরেকটি এখানে বলা হয়েছে সমাজ, সম্প্রদায় এবং এরকমের আরেকটি টার্ম এখান থেকে আমরা বসাবো। তো ডিয়ার লার্নার্স, আমরা দেখি good citizens are dash people. Good citizens are এখানে কি বি পিপল, সু পিপল এগুলো হতে পারে? কখনোই না। আমরা চিন্তা করব গুড সিটিজেন্স আর কি, গুড সিটিজেন্স আর ভালো নাগরিকরা হচ্ছে সেই ধরনের মানুষ। কি ধরনের মানুষ? তারা কি প্রসপার হবে না, তারা কি ইমমর্টাল, অমর? আচ্ছা, এটা এটা আমরা একটু হাতে রাখি, অমর বসানো যায় কিনা। Positive, good citizens are positive people, এটাও হাতে রাখি, পজিটিভ আর ইমমর্টাল মানে অমর। কান্ট্রি হবে না, ওয়েলফেয়ার হবে না, ম্যাটেরিয়ালিজম হবে না, কোয়ালিটি হবে না, হ্যান্স হবে না। আইডিয়ালিজম মানে হচ্ছে কি আদর্শবাদ। তাহলে আদর আইডিয়ালিজম এটি হচ্ছে একটি নাউন। আর তাহলে গুড সিটিজেন, এই তিনটি ওয়ার্ডের মধ্যে আমরা চিন্তা করি, good citizens are immort immortal people, good সিটিজেন্সরা কি অমর, এটি আমরা হাতে রাখলাম। পজিটিভ পিপল, পজিটিভ কথাটিও হাতে রাখলাম। তাহলে পজিটিভ কথাটি আমরা কিন্তু দ্বিতীয় গ্যাপে বসাতে পারবো। যেমন অ্যাটিটিউড, তাদের মনোভাব, মনোভাবটা কেমন? গুড সিটিজেনদের মনোভাব কি নেগেটিভ অ্যাটিটিউড নাকি পজিটিভ অ্যাটিটিউড? এই পজিটিভ শব্দটি কিন্তু আমরা এখানে দ্বিতীয় যে গ্যাপে আমরা কিন্তু বসাতে পারবো। তাহলে পজিটিভ শব্দটি রেখে দিলাম দ্বিতীয়টিতে। তারপরে আমরা এই দুটির মধ্যে চিন্তা করি, ইমমর্টাল, পজিটিভ, ইমমর্টাল এবং আইডিয়ালিজম। আইডিয়ালিজম শব্দটির অর্থ হচ্ছে আদর্শবাদ। গুড সিটিজেন্স আর আইডিয়ালিজমের এখানে পিপল হচ্ছে নাউন, নাউনের আগে এখানে একটা অ্যাডজেক্টিভ বসবে। ইমমর্টাল অ্যাডজেক্টিভ আছে অলরেডি। আইডিয়ালিজম যদি এখানে বসাতে হয় তাহলে আইডিয়ালিজমের অ্যাডজেক্টিভ আমরা এখানে বসাবো। আইডিয়ালিজমের অ্যাডজেক্টিভ কি আমরা একটু দেখি। আইডিয়ালিজমের অ্যাডজেক্টিভ হচ্ছে, আইডিয়ালিজমের অ্যাডজেক্টিভ অ্যাডজেক্টিভ হচ্ছে আইডিয়াল। আইডিয়াল মানে আদর্শ, আর আইডিয়ালিজম হচ্ছে আদর্শবাদ। তো আইডিয়ালিজমের অ্যাডজেক্টিভ হচ্ছে আইডিয়াল। এই যে অ্যাডজেক্টিভ, আমরা এখানে যতগুলো বক্সে ওয়ার্ড আছে সবগুলোর নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব আমরা এখানে ফর্মগুলো বসিয়েছি। আইডিয়ালিজমের অ্যাডজেক্টিভ হচ্ছে আইডিয়াল। আইডিয়াল, এখানে যদি আমরা আইডিয়াল বসাই, good citizens are ideal people, তাহলে কিন্তু এটা এখানে মানে তারা হচ্ছে কি আদর্শ মানুষ। হু আর যারা, পজেসিং যারা পোষণ করে বা ধারণ করে, the dash attitude, তারা কি নেগেটিভ অ্যাটিটিউড পোষণ করে নাকি পজিটিভ? তারা পজিটিভ অ্যাটিটিউড পোষণ করে। পজিটিভ এখানে আছে অলরেডি। তাহলে আমরা দুটি পেলাম, Good citizens are ideal people who are possessing the positive attitude about their society, community and dash also. তারা তাদের সমাজ সম্পর্কে পজিটিভ অর্থাৎ ইতিবাচক ধারণা পোষণ করেন, কমিউনিটি তাদের সম্প্রদায় সম্পর্কে পজিটিভ ধারণা পোষণ করেন এবং আর কি সম্পর্কে এখান থেকে আমরা নিতে পারি কান্ট্রি, তারা তাদের দেশ সম্পর্কেও কি করতে পারে, কি করে আইডিয়াল, তাদের দেশ সম্পর্কেও তারা কি করে পজিটিভ অ্যাটিটিউড পোষণ করে। এই তিনটি আমরা পেয়েছি। পজিটিভ প্রথমটি হচ্ছে আইডিয়াল, দ্বিতীয়টি পজিটিভ, তৃতীয়টি হচ্ছে তৃতীয়টি কি তৃতীয়টি হচ্ছে কান্ট্রি। এই তিনটি শব্দ আমরা পেয়েছি। তাহলে আমরা প্রথমটি যদি বসাই, প্রথমটি কি হবে পজিটিভ, প্রথমটি হবে আইডিয়াল, প্রথমটি হবে ideal, I D E A L ideal. এবং দ্বিতীয়টি কি হবে, দ্বিতীয়টি হবে positive, P O S I T I V E positive. এবং তৃতীয়টি কি হবে, তৃতীয়টি হবে হচ্ছে country, C O U N T R Y country. এই তিনটি আমরা পেলাম ডিয়ার লার্নার্স। এই তিনটিকে আমরা এখন বাদ দিব, পজিটিভ, কান্ট্রি এবং আইডিয়ালিজম। আইডিয়ালিজমকে আমরা আইডিয়াল এই রূপা আইডিয়ালে রূপান্তর করেছি, অর্থাৎ আইডিয়ালিজম নাউন, নাউনকে আমরা কি করেছি অ্যাডজেক্টিভে রূপান্তর করেছি। আইডিয়াল অ্যাডজেক্টিভে কেন রূপান্তর করেছি, পিপল হচ্ছে নাউন, নাউনের আগে আমরা বসিয়েছি অ্যাডজেক্টিভ। আইডিয়ালিজম নাউন, পিপলও নাউন, পিপল যেহেতু নাউন, নাউনের আগে আমরা অ্যাডজেক্টিভ বসিয়েছি। আর এটি পরিবর্তন হবে না, পজিটিভ অ্যাটিটিউড এটা যা যা আছে তাই হবে, কান্ট্রি এটিও পরিবর্তন হবে না। এই যে প্রশ্ন বলা হয়েছে যে প্রশ্নে কি বলা হয়েছে, make any grammatical changes if necessary, যদি কোনো গ্রামাটিক্যাল চেঞ্জের দরকার হয় তাহলে করতে হবে, আর চেঞ্জ যদি দরকার না হয় তাহলে আমরা চেঞ্জ করব না। তা আমরা তিনটি ওয়ার্ড বসিয়েছি তিনটি গ্যাপে, এর মধ্যে একটি ওয়ার্ডকে আমাদেরকে গ্রামাটিক্যাল চেঞ্জ করতে হয়েছে, যেটি আইডিয়ালিজম হচ্ছে নাউন, এটিকে অ্যাডজেক্টিভ করতে হয়েছে, অ্যাডজেক্টিভ হচ্ছে আইডিয়াল, আদর্শ। এই ছিল তিনটি গ্যাপ। তাহলে আমাদের বুদ্ধিমানের কাজ হবে কি, আমরা যদি এই তিনটি ওয়ার্ড তিনটি ওয়ার্ডকে বাদ রেখে বাকি গ্যাপগুলো আমরা আরো আবার চিন্তা করব। বাকি গ্যাপগুলোতে কি হয় আমরা একটু দেখি। বাকি গ্যাপগুলোতে কি আছে, They never possesses the quality of deviated from the right path. They never possesses, তারা কখনোই ধারণ করে না, the quality of dash, the quality of deviated from the right path, quality of quality of deviated, এখানে এটি ভার্বের পাস্ট ফর্ম, ভার্বের পাস্ট পার্টিসিপল, ভার্বের পাস্ট পার্টিসিপলের আগে একটি অক্সিলারি ভার্ব বসে। যেমন এখানে একটি ভার্ব আছে বি, এখানে বি আছে, এখানে আমরা বি বসাবো, কিন্তু যদি এখানে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, বি হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভার্বের প্রেজেন্ট ফর্ম যদি বসে তার আগে যদি প্রিপোজিশন থাকে তাহলে ভার্বটি কি হয়ে যায়, ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে যায়। তাহলে এখানে বি বসে যাবে, বি এর সাথে আইএনজি যুক্ত হবে কেন? বি এর ভার্বের পূর্বে, ভার্বের প্রেজেন্ট ফর্মের পূর্বে যদি প্রিপোজিশন থাকে তাহলে ভার্বটি কি হয়ে যায়, ভার্বটির সঙ্গে আইএনজি যুক্ত হয়ে যায়। তাহলে এখানে কি বসবে? বিং হবে, B E I N G, being. তাহলে এই হচ্ছে চতুর্থ gap. They never possesses the quality of being deviated. They never possesses, তারা কখনোই ধারণ করে না, the quality এমন কোনো গুণ, অফ বিং ডিভিয়েটেড বিচ্যুত হতে হবার, ফ্রম the right path সঠিক পথ থেকে বিচ্যুতি বিচ্যুত হওয়ার কোনো গুণ তারা কি করে না, পোষণ বা ধারণ করে না। তাহলে আমরা এখানে চারটি ওয়ার্ড বসিয়েছি, এই চারটিকে আমরা মাইনাস করে ফেলবো, এই চারটিকে নিয়ে আর চিন্তা করবে না। তারপরে দেখি they are always thinking about the dash of their surroundings. They are always thinking, তারা সবসময় চিন্তা করে, about the dash of their surroundings, তাদের সারাউন্ডিংস মানে হচ্ছে তাদের চতুর্পাশ, তাদের চতুর্পাশের কি নিয়ে তারা চিন্তা করে। তা যেহেতু ভালো নাগরিকরা তো চতুর্পাশের ভালো কিছু নিয়ে চিন্তা করবে, তাহলে তারা দে আর অলওয়েজ থিঙ্কিং, তারা সবসময় চিন্তা করতে থাকে about the dash of their surroundings, তাদের চতুর্পাশের ভালো বা কল্যাণের চিন্তা করে। তাহলে এরকম কোনো শব্দ আছে কিনা আমরা দেখি, তাদের চতুর্পাশের ভালোর চিন্তা বা কল্যাণের চিন্তা করে। এখানে ওয়েলফেয়ার অর্থ কল্যাণ, তারা তাদের চতুর্পাশের কল্যাণের চিন্তা সবসময় করে। তাহলে এখানে যদি এইভাবে আমরা বসাই they are always thinking about the welfare of their surrounding, surroundings মানে কি চতুর্পাশ, তারা তাদের চারপাশের ওয়েলফেয়ারের কথা সবসময় চিন্তা করে। W E L F A R E welfare, তারা তাদের চতুর্পাশের মানুষের ওয়েলফেয়ার বা কল্যাণের কথা সবসময় চিন্তা করে। তাহলে ওয়েলফেয়ার শব্দটিও বসানো শেষ। পাঁচটি শব্দ এখান থেকে কমে গেছে, পরবর্তীতে আমরা বাকি শব্দগুলো থেকে চিন্তা করব কি বসানো যায়। They have all the good dash, they have all the good dash that lead them to the path of dash others. They have all the good, তাদের সব ভালো ভালো কি আছে, তাদের সব ভালো গুণাবলী আছে। They have all the good quality, তাদের ভালো গুণ, এটা তাদের ভালো গুণাবলী আছে, সব ধরনের ভালো গুণাবলী তাদের আছে। That lead them, যেটি তাদেরকে পরিচালিত করে, to the path of dash others, এমন পথে তাদেরকে পরিচালিত করে ড্যাশ আদার্স, অন্যদের যাতে কি হয়, অন্যদের যাতে উপকার হয়, তাহলে অন্যদের উপকার হয় বা সহায়তা যাতে হয়। They have all the good quality, তাহলে কোয়ালিটি এখানে আছে কিনা দেখি।
কোয়ালিটি শব্দটি আছে কিনা দেখি। They have all the good, হ্যাঁ রাইট আছে। They have they have all the good quality, এখানে কোয়ালিটি শব্দটি বসবে, তবে কোয়ালিটিটি এখানে গ্রামাটিক্যাল একটা চেঞ্জ হবে বলছি আমি। They have all the good quality that lead them to the path of dash others, to the path, যে কোয়ালিটিটি তাদেরকে সবসময় পরিচালিত করে to the to the path of dash others, to the path of help others. এখানে হবে হেল্প, এখানে হবে কোয়ালিটি, তবে এখানে দুটা দুটি গ্রামাটিক্যাল চেঞ্জ হবে। গ্রামাটিক্যাল চেঞ্জটি কি? যেমন এখানে they have all the good quality, এটা প্লুরাল প্লুরাল হবে, Q U A L I T I E S, qualities. They have all the good qualities, তাদের সব ধরনের ভালো গুণাবলী আছে, that lead them, যেটি তাদেরকে পরিচালিত করে বা ধাবিত করে, টু the path of, সেই পথে, path of dash others, path of helping others, path of help, help, এখানে হেল্প শব্দটি আমরা নিব, help to the path of help others, তবে হেল্প শব্দটি একটি গ্রামাটিক্যাল চেঞ্জ হবে। গ্রামাটিক্যাল চেঞ্জটি কি বলতো? Right, helping others, H E L P I N G, helping others. কারণ হচ্ছে হেল্পের পূর্বে, হেল্প একটি ভার্ব, ভার্বের পূর্বে প্রিপোজিশন থাকলে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হয়। তাহলে আমরা এখানে কোনগুলো নিয়ে কোয়ালিটি নিয়ে গেলাম, হেল্প নিয়ে গেলাম, আর কিন্তু শব্দ মাত্র কয়েকটি আছে, আমরা বেশিরভাগ শব্দ বসিয়ে ফেলেছি। এভাবে মিনিমাইজ করে করে অল্প কয়েকটা শব্দের মধ্যে চিন্তা করব, সবগুলো শব্দ এই গ্যাপে বসতে বসবে কিনা এভাবে চিন্তা করব না আমরা, কারণ সবগুলো শব্দ এই গ্যাপের জন্য উপযুক্ত না। সব বাক্যটি পড়লেই আমরা বুঝবো যে সবগুলো শব্দ যে উপযুক্ত না। তারপরে আমরা দেখি পরের সেন্টেন্স, that is why, এই কারণে good citizens are loved by all, এই কারণে ভালো নাগরিকরা নাগরিকরা সবার প্রিয় বা সবাই ভালো নাগরিকদেরকে পছন্দ বা ভালোবাসে। They are not thinking of their dash prosperity, they are not thinking, তারা কি করে না, চিন্তা করে না, অফ their dash prosperity মানে সমৃদ্ধি, প্রসপারিটি মানে সমৃদ্ধি, তারা তাদের তারা তাদের নিজেদের ড্যাশ প্রসপারিটি, তারা তাদের নিজেদের কি ড্যাশ প্রসপারিটি বা কি ধরনের প্রসপারিটির জন্য যারা চিন্তা করে না। এখানে শব্দই আছে কয়টা, ইমমর্টাল তো অমর, এখানে হবে না, প্রসপার তো হবেই না, প্রসপারিটি প্রসপার একই ধরনের, তাহলে তারা তাদের হ্যান্সও হবে না, হ্যান্স মানে সুতরাং, এই কারণে এখানে শব্দই আছে একটা ম্যাটেরিয়ালিজম, ম্যাটেরিয়ালিজম অর্থ হচ্ছে বস্তুবাদ, অর্থাৎ বৈষয়িক চিন্তা ভাবনা, অর্থাৎ বা যেগুলো হচ্ছে বা তারা সবসময় যে চিন্তাগুলো মানুষের লোভ কাজ করে বা বস্তুগত চিন্তা ভাবনা আর কি, যে বস্তুগত ম্যাটেরিয়ালিজম হচ্ছে বস্তুবাদ। তো বস্তুবাদ এই শব্দটি কিন্তু এখানে বসে।
এই এছাড়া অন্য শব্দগুলো কিন্তু এখানে বসে না, যেমন প্রসপারিটির আগে প্রসপার তো বসবে না, ইমমর্টালও বসবে না। হ্যান্স সো অর্থ হচ্ছে সুতরাং বা এই কারণে, এখানে শব্দই একটা আছে শুধু প্রসপারিটি। প্রসপারিটি শব্দ, সরি ম্যাটেরিয়ালিজম, এই ম্যাটেরিয়ালিজম শব্দটাই কিন্তু এখানে বসবে, তবে এটি গ্রামাটিক্যাল একটি চেঞ্জ হবে। ম্যাটেরিয়ালিজম নাউন, প্রসপারিটি নাউন, তাহলে ম্যাটেরিয়ালিজমটি কি হবে? অ্যাডজেক্টিভ হয়ে যাবে। তো এখানে they are not thinking of their dash prosperity, তারা চিন্তা করে না অফ their dash prosperity, তাদের ম্যাটেরিয়াল প্রসপারিটি। ম্যাটেরিয়ালিজমের নাউন অ্যাডজেক্টিভ হচ্ছে ম্যাটেরিয়াল, এই যে ম্যাটেরিয়ালিজম, ম্যাটেরিয়ালিজম হচ্ছে নাউন, এটার অ্যাডজেক্টিভ হচ্ছে ম্যাটেরিয়াল। ম্যাটেরিয়াল মানে বৈশ্বিক বা বস্তুগত। তো আদর্শ মানুষ যারা, যারা আদর্শ সিটিজেন, তারা কখনো they are not thinking of their dash prosperity, তারা কখনোই তাদের বৈষয়িক বৈষয়িক অথবা তাদের বস্তুগত সমৃদ্ধির চিন্তা তারা করে না। তারা তাদের চরিত্র সমৃদ্ধি, চরিত্রগত সমৃদ্ধির কথা সবসময় চিন্তা করে। তারা সবসময় ভোগবাদী, ভোগবাদে বিশ্বাসী নয়। ম্যাটেরিয়ালিজম হচ্ছে ভোগবাদ বা বস্তুবাদ। তাহলে এখানে কি হবে? ম্যাটেরিয়ালিজম হবে নাকি ম্যাটেরিয়াল হবে? M A T E R I A L, material. Material মানে কি? বস্তুগত সমৃদ্ধি। তারা কখনোই বস্তুগত বা তাদের মানে তাদের বস্তুগত সমৃদ্ধির কথা তারা চিন্তা করে না, তারা চরিত্রগত সমৃদ্ধির কথা সবসময় চিন্তা করে। And dash they dedicate their life for others which dash them. তাহলে এখানে কি হবে? অ্যান্ড অ্যান্ড ড্যাশ দে, এখানে কি ইমমর্টাল হবে? হবে না। এখানে কি প্রসপার হবে? হবে না। এখানে এই দুইটির একটি হবে। সো অর্থ তাই বা এই কারণে, হ্যান্স অর্থ সুতরাং বা এই কারণে, অ্যান্ড হ্যান্স এবং এই কারণে, অথবা অ্যান্ড সো এবং এই কারণে, দে ডেডিকেট তারা উৎসর্গ করে, অ্যান্ড এই কারণে তারা কি করে? উৎসর্গ করে, their life তাদের জীবন, ফর আদার্স অন্যান্যদের জন্য বা অন্য মানুষের জন্য, which dash them যেটি তাদেরকে কি করে? ইমমর্টেল করে। ইমমর্টেল মানে কি? ইমমর্টেল মানে হচ্ছে অমর করে, অমর করে তোলে। তাহলে এখানে কি which immortal them হবে? হবে না, এখানে একটু গ্রামাটিক্যাল চেঞ্জ হবে বলছি। তো and so or and hence they dedicate their lives, এই কারণেই তারা কি করে? তাদের জীবন ডেডিকেট মানে উৎসর্গ করা, উৎসর্গ করে their life তাদের জীবনকে, ফর আদার্স অন্যদের জন্য, which dash them যেটি তাদেরকে ইমমর্টালাইজ করে, যেটি তাদেরকে কি করে? অমর করে তোলে। এটি ভার্ব হয়ে যাবে। ইমমর্টালের ভার্ব হচ্ছে কি? ইমমর্টালাইজ। ইমমর্টালাইজ এটি হচ্ছে ইমমর্টালের ভার্ব। ইমমর্টাল, ইমমর্টালাইজ, ইমমর্টালাইজ হচ্ছে এটা হচ্ছে কি ভার্ব। তাহলে এটিকে ভার্ব করতে হবে, which immortalise them. তাহলে এখানে কি হবে? সো বা হ্যান্স, এখানে হবে সো বা হ্যান্স, আর এখানে কি হবে? ইমমর্টালাইজ, এখানে এই শব্দটি হবে I double M O R T A L I Z T, I double M O R T A L I Z E, immortalize. ইমমর্টালাইজের সাথে আবার এস যোগ হবে একটি, যেহেতু এখানে হুইচ একটি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারকে বোঝাচ্ছে, তাহলে which ইমমর্টালাইজেস দেম, যেটি তাদেরকে অমর করে তুলে। ডিয়ার লার্নার্স, এভাবে বুঝে বুঝে শব্দগুলো হ্যাঁ মিনিমাইজ করে, অর্থাৎ কোন শব্দটি হতে পারে সব একটি গ্যাপের জন্য সবগুলা শব্দ বসানোর চিন্তা না করে মিনিমাইজ করে দুই একটা বা তিনটার মধ্যে নিয়ে আসতে হবে, তখন ওই দুই তিনটার মধ্যে বসাতে হবে। অনেক সময় দেখা যায় যে একটি, যেমন এখানে যদি আমরা ইমমর্টাল বসাইতাম আবার, তাইলে এখানে আইডিয়াল এই এটি কিন্তু এখানে মানাইতো না, তখন আমরা আবার পরবর্তীতে এখানে আইডিয়াল আইডিয়াল বসিয়ে তো এখানে আবার ইমমর্টালাইজেস নিয়ে আসতাম। প্রথমে একটু যদি কনফিউশন থাকে তখন আমরা একটি বসিয়ে দেখব, যেটি দুটি মানে কনফিউশনটা কখন হবে, খুব কাছাকাছি মিনিং এর হবে। তারপরও এই এই কাছাকাছি মিনিং এর প্রথম যদি দ্বিধাদ্বন্দ্ব থাকে, কনফিউশন থাকে, তখন কিন্তু বাকিগুলা বসানোর পরে এই কনফিউশনটা কিন্তু দূর হয়ে যাবে। তো এভাবে প্র্যাকটিস করলে আশা করি এই উইথ ক্লু তোমাদের সহজে আয়ত্তে চলে আসবে। উইথ ক্লুর মাধ্যমে কিন্তু ভোক্যাবুলারি অত্যন্ত সমৃদ্ধ হয়, এভাবে কিন্তু এই শব্দ ভান্ডার সমৃদ্ধ হয়। শব্দ কিন্তু এভাবে খুব মানে টনিকের মতো কাজ করে। শব্দ শেখা কিন্তু এটা একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায়। দেখা যায় যে অনেকে শব্দ লিস্ট করে অথবা হ্যাঁ ইন্ডিভিজুয়ালি অর্থাৎ সেপারেট বা বিচ্ছিন্ন শব্দ শিখে, ওইভাবে কিন্তু মনে থাকবে না। এভাবে কন্টেক্সচুয়াল ঘটনার প্রেক্ষিতে শব্দ যখন শিখবে তখন কখনোই ভুল হবে না। শব্দ তোমার একদম শত শত শব্দ তোমার মধ্যে একদম সবসময় পার্মানেন্ট হয়ে যাবে। এটি কিন্তু এটার একটা অপর নাম হচ্ছে ভোক্যাবুলারি লার্নিং। এই টপিকটি আগে এই আগে এই সিলেবাসে থাকতো যে লার্নিং ভোক্যাবুলারি, এখন যেমন উইথ ক্লু এভাবে থাকে, এই টপিকটির নামই ছিল লার্নিং ভোক্যাবুলারি, অর্থাৎ ভোক্যাবুলারি শেখার একটি সর্বোত্তম পন্থা। ডিয়ার লার্নার্স, এই যে ভোক্যাবুলারি দিয়ে কি করবে, এই যে শূন্যস্থান পূরণ করবে, এটা পরীক্ষায় কিভাবে বসাবে, ঠিক এইভাবে পরীক্ষার খাতায় এভাবে অ্যান্সার করবে, অ্যান্সারিং সিস্টেমটা এভাবে হবে, তাহলে অনেক সুন্দর দেখাবে, স্ট্যান্ডার্ড হবে, ভালো মার্কস পাবে। তো ভালো থাকো, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে। Thank you very much.